শ্রেয়া তড়িৎ বেগে সুসজ্জিত কক্ষ ত্যাগ করে। করিডোরে এসে প্রাণ ভরে শ্বাস টেনে নেয় অন্তর্দেশে। এতক্ষণ ভেতরটা বড্ড ব্যথা করছিল, চিনচিনে ব্যথা। তুর্যের রুমে যাওয়ার চিন্তা ভাবনা করে এলেও পরিস্থিতি অনুযায়ী কল্পনাগুলো সম্পূর্ণ উবে গেল। এখন রুমে গেলে প্রিয় হাজার খানেক প্রশ্নের সন্দেহ ঝুলি খুলে বসবে, তাই নিচে নেমে আসে। উদ্দেশ্য প্রিয়র মায়ের কাছে যাওয়া। বিয়ে বাড়িতে কত শত কাজ থাকে, টুকিটাকি করে দিলেও অনেকটা কমবে। রান্নাঘরে উকি দিয়ে দেখে প্রিয়র মামি, খালা ফুপু আরও অনেকে মহিলা হাতে হাতে কাজ সারছেন। পেছন থেকে কাঁধে কারো ছোঁয়ায় নিস্তব্ধ হয়ে যায় শ্রেয়া। ফিরে দেখে ত্রিহা চৌধুরী মলিন মুখে ওর পানে চেয়ে। শ্রেয়া কি বলবে ভাবতে থাকে। এদের মুখোমুখি হলে নিজেকে অত্যাধিক অপরাধী মনে হয়। দাঁড়িয়ে থাকা কষ্টকর হয়ে পড়ে। নতমস্তকে বলল।
কেমন আছেন?
ত্রিহা স্মিত হেসে বলল,
ভালো আছি মা, তোমার কি অবস্থা? সেদিন হঠাৎ চলে গেলে কেন? আমি প্রিয়কে তোমার কথা জিজ্ঞেস করেছিলাম, আয়ুষও খুব অবাক হয়েছিল তোমার চলে যাওয়ায়।
কোচিং সেন্টারে কোচিং প্রফেশনে আছি চাচি। বন্ধ করলে বাচ্চাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে যায়। যদিও এক বিষয়ের জন্য একাধিক শিক্ষক রয়েছে, তবুও নিজের তরফ থেকে ঘাটতি রাখতে চাই না।
আচ্ছা আসো, এখন একটু কাজে সাহায্য করবে। তোমার বান্ধবী, তোমার দেবরের বিয়ে বলে কথা। চৌধুরী বাড়ির বড় বউ তুমি, দায়িত্ব অনেক তোমার।
বড় বউ কথাটা অত্যন্ত নিছক। শ্রেয়া একটুও নড়ল না। কাজে হাত দিবে সে, তবে বড় বউ হিসেবে নয়, প্রিয়র বান্ধবী হিসেবে। ত্রিহা যেন ওর মনের অব্যক্ত বাক্যগুলো আন্দাজ করে নিল। বলল,
নিজের অধিকার ছেড়ে দিতে নেই মেয়ে। আমি শিওর তুর্য যেদিন জানবে তুমি ওর বউ, বুকে লুকিয়ে রাখবে তোমাকে। ও যেমন ঘাড় তেরা রকচটা, তেমন সুন্দর মনের মানুষ। মিলিয়ে নিও আমার কথাটা। আর বাকি রইল অহমিকার সঙ্গে বিয়ের ব্যাপারটা। তুর্যকে আমি সম্পূর্ণ বুঝে উঠতে পারিনি এত বছরে ওর চাচি হয়েও, কিন্তু যতটুকুনি জানি অহমিকা বিপদ খুব একটা দূরে নয়। আসো এখন।
শ্রেয়া নত মাথায় সঙ্গে চলল। দুই কপালে রক্তবর্ণ ছেয়ে আছে নিমেষে। সত্যি কি ওকে তুর্য বুকে লুকিয়ে রাখবে? এত লাগবে না, ধারে কাছে একটুখানি জায়গা দিলেই ঢের। বাইরে বিরাট আয়োজন চলছে, তন্মধ্যে আয়ুষের সঙ্গে একবার দেখা হলো শ্রেয়ার। ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে, কখন আসলে? শ্রেয়া ক্ষীণ স্বরে আসার সময়টা জানায়। অতঃপর আর কোনো কথা বলেনি আয়ুষ। দৃষ্টি ঝুঁকিয়ে কাজের বাহানায় প্রস্থান ঘটায়। কিন্তু তার আকার ভঙ্গিতে শ্রেয়া চক্ষু ধরে ফেলে সংকোচ চাহনি। এত কিসের দ্বিধা আয়ুষের? এতকাল লুকিয়েছে বলে অগোচরেই হোক ব্যাপকভাবে সহায়তা করেছে লোকটার। সে না থাকলে হয়তো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে অক্ষম হতো শ্রেয়া। মনে মনে ভাবে সকল ব্যস্ততা কেটে গেলে আয়ুষের সাথে কথা বলবে।
কোনো প্রকার অপরাধবোধ বইতে দিবে না তাকে। সাহায্যকারীকে অপরাধের অনুভূতিতে জর্জরিত করার মতো খারাপ কাজ করবে না ও। বাইরে থেকে এসে রাহেলার আদেশ ট্রে নিয়ে ছুটল ছাদে। প্রিয়র কাজিন গ্রুপ মেহমান অনেকেই ছাদে, তাদের জন্য নাস্তা পাঠালেন রাহেলা। সাথে এলো বাড়ির কাজের মেয়েটা। সিঁড়ি ভেঙে মেয়েটা আগে আগে চলে গেল। বেশ চটপটে সে। শ্রেয়া আবার এত তাড়াতাড়ি হাঁটতে অভ্যস্ত নয়। তাড়াতাড়ি হাঁটতে গেলে মনে হয় কখন পড়ে যায় মুখ থুবড়ে, ঘটে যায় দুর্ঘটনা। সময়ের চেয়ে জীবনের দাম খুব খুব বেশি অত্যন্ত। মন্থর গতিতে কয়েকটা সিঁড়ি উঠতেই সম্মুখে এসে দাঁড়ায় তাগড়া সুঠাম দেহের অধিকারী এক ব্যক্তি। মুখটা এ কয়দিনে মানুষ পটে মানুষের ক্যানভাসে আঁকা সমাপ্ত, গেঁথে থাকবে চিরতরে, মৃত্যুর আগ পর্যন্ত ভুলবে না। সিঁড়ির অনেকখানি স্থান দখল করে দাঁড়িয়ে আছে, চেয়ে আছে অনিমেষ নেত্রে। নিমেষেই দৃষ্টি কড়া হয়ে ওঠে। কপালে ভাঁজ ফেলে তুর্য বলে উঠল।
চলে এলে?
শ্রেয়া চোখ বুজে সুর নরম করে প্রত্যুত্তর করে।
আসতেই হয়, বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা।
কণ্ঠ কি কাঁপছে? শ্রেয়ার মনে হলো ওর কণ্ঠনালীতে কম্পন, কাঁপছে তীর তীর করে। তুর্যের ঠোঁটের কার্নিশে সুপ্ত হাসি ফুটে ওঠে। এক হাত দিয়ে চুলগুলো পেছনে ঠেলে দেয়, হাসি মিশ্রিত কণ্ঠধ্বনি।
আমারও কিন্তু বিয়ে।
তৎক্ষণাৎ উত্তর দেয় শ্রেয়া।
জানি, অভিনন্দন।
বাহ্যিক আচরণে ত্রুটি রাখছে না শ্রেয়া, কিন্তু অভ্যন্তর ভেঙে চুরে তছনছ, ক্ষতবিক্ষত এক একটার অঙ্গ প্রত্যঙ্গ। তুর্য মাঝখানে খালি সিঁড়িটায় নেমে এলো।
আমার বউকে দেখলে?
হ্যাঁ, খুব সুন্দর।
শ্রেয়া কথাটা বলতে বলতে কাজের মেয়েটা এসে হাজির হয়। সন্দেহাতি দৃষ্টিতে তাকায় ওদের দিক, লজ্জায় শুপছে যায় সে। তুর্য বিরক্তি প্রকাশ করে হাত থেকে ট্রেটা নিয়ে মেয়েটার হাতে দিয়ে বলল,
তাড়াতাড়ি আসবে না? এগুলো নিয়ে সবার খাওয়া শেষ হলে তারপর প্লেটগুলো নিয়ে নামবে, ওকে?
মেয়েটা কি বুঝলো কে জানে, ঘাড় নাড়িয়ে আইচ্ছা উচ্চারণ করে চলে গেল। শ্রেয়া নেমে যেতে নিলে ওড়নার কোনা টেনে আঙ্গুলে বেঁধে নিল তুর্য। হতভম্ব স্তম্ভিত শ্রেয়া বিহব্বল কণ্ঠে ভ্রুকুচকে জিজ্ঞেস করল।
কি করছেন স্যার?
তুর্য গম্ভীর কণ্ঠে দাঁত কিরমির করে বলল।
আমি যেতে বলেছি তোমাকে? আজ তো বড় একটা বেয়াদব, অনুমতি না নিয়ে উপেক্ষা করে চলে যায়।
পরক্ষণেই শ্রেয়া সন্নিকটে দাঁড়িয়ে বলল।
আমার বউ শুধু সুন্দর, ওর গাঢ় দৃষ্টি চোখে বিঁধেছে তোমার। মাথায় এক ঝুঁটি করলে ওকে বড্ড কিউট লাগে, মনে হয় মাথায় তালগাছ। মারাত্মক একটা মেয়ে, ক্ষণে ক্ষণে অস্থির করে তুলে আমাকে। নিজেকে নিয়ন্ত্রণে রাখা এখন খুবই দুর্বোধ্য হয়ে পড়েছে। মুখে লাগাম টানতে ভুলে যাই ওর সামনে। টানবই বা কেন? বউয়ের সঙ্গে সবই জায়েজ। সিদ্ধান্ত নিলাম মধুচন্দ্রিমা পর্যন্ত গিয়ে নিজের নিয়ন্ত্রণকে বাঁধনহারা করে দেওয়ার। বউটা ঠিকঠাক মানিয়ে নিতে পারলেই হলো।
পেট মোচড়াচ্ছে শ্রেয়ার, বক্ষ স্পন্দনের গতি নিয়ন্ত্রণ হারা। কি মাতাল করা কণ্ঠস্বর! দেহে তরঙ্গ খেলে গেল। কম্পন সহ্য করতে না পেরে তুর্যের পরনের গেঞ্জিটা মুঠোয় পুরে নিল তাৎক্ষণিক। তুর্য ভ্রু কুঁচকে প্লেটের দিকে তাকালো, কপালে ভাঁজ পড়ল। তার চাহনি চোখে পড়তে শ্রেয়া নিজের দেহখানার সামনে চট করে সোজা হয়ে দাঁড়ালো। হাতের মুঠোয় হাত মুক্ত করে দিল টি শার্টের কিছু অংশ। তাছাড়া তরতর করে উত্তেজনা ভরপুর কণ্ঠে বলে উঠল,
সরি স্যার, হঠাৎ মনে হচ্ছিল পেছনের দিকে পড়ে যাচ্ছি, তাই কোনো দিক বিদিক না পেয়ে ভুলবশত আপনার গেঞ্জি আঁকড়ে ধরে ফেলেছি। সত্যি আমি খুব দুঃখিত।
শ্রেয়া ভয়ার্ত দৃষ্টি মেলে ধরল। মুখশ্রীতে অজস্র চিন্তার ছাপ, আঁকি পল্লব কাঁপছে, ক্ষীণের সময় পরপর ছুঁয়ে দিচ্ছে মসৃণ ত্বক। ভেতরে যেন আন্দোলন চলছে, অনুভূতির আন্দোলন। তোড়জোড় হরতাল চালাচ্ছে। এখন অপেক্ষা শুধু তুর্যের পরবর্তী কথা শোনার। শরীর এত কাঁপছিল যে কোনো মুহূর্তে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে রক্তাক্ত হয়ে যেত। সিঁড়ির মাঝে থাকায় আশেপাশের প্রাচীর ধরার কথাও মাথায় আসেনি। হাতের নাগালে নিজেকে রক্ষার জন্য যাকে পেল তাকে ধরেই বাঁচার তীব্র প্রচেষ্টা। তুর্যর দৃষ্টি এখন অবিচল, অনড়, একটু নড়চড় হয়নি তার চাহনির। দেওয়ালে এক হাত ঠেকিয়ে একটা দীর্ঘশ্বাস নিঃশ্বাস ছাড়ল, অতঃপর সোজা হয়ে দাঁড়ালো। ঠোঁটের কোণে হাসি বজায় রেখে ফিচেল স্বরে বলল,
কখনো আমার বুকে তোমার তুলতুলে দেহ নিয়ে পড়ে থাকো, আবার কখনো পেটে নখের আঁচড় কেটে গেঞ্জি মুঠোয় পুরে নিজেকে রক্ষা করার চেষ্টা করো। আমি কি তোমার রক্ষক? মতলব কি বলো তো? এই যে এখন পেটে নখ বিঁধিয়ে দিলে আমার কি হবে? মধু চন্দ্রিমাটা ভেস্তে দিলে? এত হিংসা তোমার মধ্যে? আমি আমার বউকে আদরে ভাসিয়ে দিব, সেই জন্য নখের আঁচড় দিয়ে আমার বউয়ের মনে সন্দেহ বাঁধানোর ধান্দা। তুমি কি ভেবেছ আমি বুঝি না? ওই মেয়ে, এত ধান্দা খুঁজো কেন তুমি? হিংসে হয়?
নিমেষে শ্রেয়ার শ্রবণ গ্রন্থি গরম হয়ে ওঠে। কেমন উত্তপ্ত অদৃশ্য ধোঁয়া বেরিয়ে প্রকৃতিতে মিশে যাচ্ছে যেন। আবার মধুচন্দ্রিমার রাত্রিতে অহমিকা তুর্যের বউ হয়ে অবস্থান করবে, আদর্শ সোহাগ গায়ে মাখিয়ে নিবে। এসব কথা ভেবে শ্রেয়ার বক্ষস্থলে থরথর করে কম্পন ছড়িয়ে পড়ে। সেকেন্ডের ব্যবধানে বিষাক্ত যন্ত্রণায় পরিণত হয় তা। রক্তের ন্যায় প্রভাবিত হয় শিরা উপশিরায়, সমগ্র কায়ায়। দীর্ঘ নিঃশ্বাস চেপে রেখে আনমনে বলে,
স্যার, আপনার পেট দেখান, ঔষধ লাগিয়ে দিব।
হোয়াট?
তুর্যের কড়া উচ্চস্বর। এবার হুঁশে এলো শ্রেয়া। কি বললো এটা সে? উল্টো ঘুরে পালাতে যাবে এহেন মুহূর্তে তুর্য গলা ঝেড়ে ডাকল। কণ্ঠটা কেমন রসাত্মক, ঠাট্টা মিশ্রিত।
এই মেয়ে, তুমি কি চাইছো?
আমার উদম দেহ দেখতে আবারও নায়ক ভাবছ আমাকে? আহারে, আমি আমার বউয়ের হাজব্যান্ড, আর কারো হতে পারবো না। বেয়াই হিসেবেই বললাম, সরি বেআইন, আমার উন্মুক্ত দেহটা আমার মাথায় তালগাছওয়ালা বউয়ের প্রাপ্য।
শ্রেয়া ভরকালো, চোখ বড় বড় করে বলতে চাইল।
আপনি একটা চরম লেভেলের চরিত্রহীন পুরুষ। না হলে বউয়ের সামনে অন্য নারীর সাথে মধুচন্দ্রিমার কল্পনা করতে লজ্জা লাগে না?
মনের কথা মনে সঞ্চয় করে রেখে নরম নম্র কণ্ঠে বলল।
আমি নিচে যাব, আসি।
তাৎক্ষণিক তুর্য গম্ভীর স্বরে বলে উঠল।
তোমাকে ধরে রেখেছে কে? যাও, তবে আমার পেট থেকে ঝরানো এক ফোঁটা রক্তের অধিকার আমি ছাড়ছি না। যেভাবে পারো সময় বুঝে শোধ করে দিও। তুমি অবশ্য আগেই জ্ঞাত আছো হিসেবে এক চুলও ছাড় দেবার মানুষ আমি নই। সো তপ্ত দেহের অধিকারিণী শ্রেয়সী, রক্ত কিন্তু চাই মানে চাই।
শ্রেয়ার অবাক স্বর।
রক্ত ঝরেছে কই? আপনি নিজেই তো দেখেননি।
তুর্য অগ্নিময় দৃষ্টি নিক্ষেপ করে সঙ্গে সঙ্গে দাঁতে দাঁত চেপে বলল।
আমি স্যার নাকি তুমি ম্যাডাম?
নিমেষে প্রতি উত্তর শ্রেয়ার।
আপনি স্যার।
তুর্য দুই অধর আলগা করে পুনরায় প্রশ্ন ছুড়ে দিল।
দেহটা তোমার নাকি আমার?
আপনার।
তাহলে আমি অনুভব করব নাকি তুমি? অনুভবে বুঝেছি রক্ত ঝরেছে, দু ফোঁটা হয়তো, কিন্তু এক ফোঁটা নিব। আমি আবার নির্দয় না। আর স্যার যেহেতু আমি বুঝিও তোমার চেয়ে অধিক, কোনো বাহানা চলবে না। দুইয়ের স্থানে এক কমিয়ে এক ফোঁটায় এনেছি রক্তের পরিমাণ। তোমার দেহ থেকে আমার গায়ে এক ফোঁটা রক্ত প্রবেশ করলেই দায়মুক্ত করব তোমাকে।
শ্রেয়া তাজ্জব হয়ে চেয়ে রইল নির্নিমেষ। অক্ষিপটে চমক বিস্ময়, মস্তিষ্ক কিছু বুঝে উঠতে পারছে না। এ কেমন লোকের পাল্লায় পড়েছে মানুষটা, এখন পাগল রয়ে গেল নাকি? নিস্তব্ধতা ভেঙে তুর্য আদেশে সুরে বলল।
নিচে নেমে বড় জায়গাটায় দাঁড়াও তো।
শ্রেয়া মিনমিনে কণ্ঠে উল্টো জিজ্ঞেস করে।
কেন?
চরিত্রহীন পুরুষ হওয়ার আশা আমার ভিতরে জেগেছে তাই।
তুর্যের কাট কাট কণ্ঠ নির্লস জবাবে শ্রেয়ার হৃদয়স্থল ধুকপুক করে উঠল। তড়িঘড়ি করে নিচে নেমে মিশিয়ে নিল দেহটা দেওয়ালের সঙ্গে। তুর্য হাসল, দুর্বোধ্য হাসি। গুনে গুনে তিন পা ফেলল সম্মুখে। দূরত্ব থাকলো এক আঙ্গুল কিঞ্চিত পরিমাণের তফাতটুকু আজও খোঁজায়নি সে। গাঢ়স্বরে বলল।
কানে কানে একটা কথা শোনো।
শ্রেয়া দম আটকে স্থির হয়ে আছে, নড়ছে না বিন্দু মাত্র। তুর্যের ঘোর লাগা স্বর হৃদয় নিংড়ানোর ক্ষমতা রাখে। হ্যাঁ বা না কিছু বলতে পারল না। সুঠাম তাগড়া দেহে যুবক খানিকটা ঝুঁকে এসে বলে।
তোমার সন্নিকটে আজকাল আমার সহ্যের মাত্রা বেড়েই চলেছে। অস্থির হলাম, তবুও সহ্যশক্তি কমল না। হেয়ালি না করে বলেই ফেলি, যে কারণে তোমায় এতক্ষণ আটকে রাখলাম তা হলো তোমার কাঁধের একপাশে কালো কালো কি যে উকি দিচ্ছে, ঠিক করে নিও।
দেশের বাক্যটা প্রচণ্ড মৃদু স্বরে উচ্চারণ করল তুর্য। দ্রুতগতিতে প্রস্থান ঘটালো নিজের। শ্রেয়া থম মেরে আরো চিপকে গেল দেয়ালে। পেটে মোচড় দিচ্ছে আবারও। এবার বোধ হয় বাথরুমে যেতেই হবে। ওড়না পিঠে ছড়িয়ে কাঁধসহ ঢেকে দৌড় মারল। আর দাঁড়াবে না কোনো মতেই না। করিডোরে এসে মুখোমুখি হলো প্রিয়র মামি রাহেলা। তিনি চোখ ছোট ছোট করে জিজ্ঞেস করলেন।
দৌড়াচ্ছ কেন? কি হয়েছে? আমি তোমাদেরই ডাকতে যাচ্ছিলাম, সেই যে গেলে দুজন আর এলে না। চলো চলো, রাশিদা ডাকছে তোমাকে খাওয়ার জন্য। এত বেলা গড়ালো, এখনো খেলে না। পিউও অপেক্ষা করছে।
শ্রেয়া পেটে এক হাত চেপে জানালো।
আমি আসছি, 5 মিনিট দেরি হবে।
এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে রুমে এলো। ঢকঢক করে পানি খেয়ে বিছানায় বসে বিড়বিড় করলো।
এমন চরিত্রহীন পুরুষ পাগল লেকচারার দুটো দেখিনি।
প্রিয় টানাটানিতে বাথরুমে যাওয়া আর হলো না, অবশ্য প্রয়োজনও পড়েনি। পানি খাওয়ার কোনো কেমন শান্ত হয়ে গেল পেটটা। এই অঙ্গের শত্রু একজনই, বরং মানুষটা হলো তুর্য চৌধুরী। উনি কাছে যেতে যত মোচড়ামুচড়ি সড়ক করে নিচে আসে। একদল খেয়ে উঠে গেছে। বিয়ে বাড়ি বলে কথা, যে পারছে চেয়ার দখল করছে, পেট ভরে খাচ্ছে, গিলছে আর উঠে যাচ্ছে। নতুন করে টেবিলে খাবার সাজাচ্ছে কাজের লোকেরা। প্রিয় বসে পাশের চেয়ারে শ্রেয়াকে বসালো। বাম পাশের চেয়ারের কাছাকাছি বসলো আয়ুষ। এতে প্রিয় আলতো হাসলো। লাজুকতার হাসি হেসে আখ্যায়িত করা হয় এটাকে। শ্রেয়া দেখে চকিত মাথায় নত করে খাবার খাওয়ার নিমজ্জিত হয়, কিন্তু ওর সেই খাওয়ায় বিঘ্ন ঘটিয়ে সামনের দিকে চেয়ার টেনে বসে তুর্য। তাকে দেখেই শ্রেয়ার পুনর্বার পেটের পীড়ার সৃষ্টি হয়। গোগ্রাসে গিলে উঠে যাওয়ার চেষ্টা করে। আর চোখে তাকাতে অক্ষিদ্বয় বিঁধে ওর পানে তুর্যের তীক্ষ্ণ তুখোর চাহনি। এভাবে চাওয়ার মানে খুঁজে পেল না। নিজের দিকে চেয়ে দেখলো ওড়না ঠিক আছে কিনা, কাঁধে কোনো কিছুই তো নেই। তবুও টেনে টুনে ঠিক করলো। সাথে সাথে তুর্য ওষ্ঠ উপহাসের হাসির দেখা মিলল। শ্রেয়ার মন বলছে এই লোক ওর থেকে মজা লুফে লুফে নিচ্ছে। চেয়ার ছেড়ে বেসিংয়ে এসে হাত ধুয়ে উপরে উঠে আসলো। রুমে যাওয়ার পথিমধ্যে একটা রুম থেকে ভেসে আসে চাপা স্বর।
এই মাইয়া, এখানে আয়।
হতবাক শ্রেয়া। ফাতেমা চৌধুরী নিজের রুম থেকে নিচু গলায় হাঁক ছাড়ছে। গটগট পায়ে গিয়ে উপস্থিত হলো। ফাতেমা চৌধুরী রহিমার দিকে তাকিয়ে দরজা বন্ধ করে ইশারা করলো কথা মতো। রহিমা কাজটা বড় নিখুঁতভাবে সম্পন্ন করে দাঁত কেলিয়ে বলল।
করে দিচ্ছি আম্মা।
তারপর শ্রেয়ার পানে দৃষ্টি মেলে বলল।
নতুন বধূ বও খাটে, দাঁড়ায় আছো কেন?
ইতস্ত ভঙ্গিতে প্রত্যুত্তর করে শ্রেয়া।
ঠিক আছে খালা।
ফাতেমা গর্জে উঠলেন।
রহিমা, তুই তাই রে নতুন বধূ কইলি কি রে? নতুন বধূ হইব অহমিকা টহমিকা, এই মাইয়া স্বর্ণ চিনে নাকি?
শ্রেয়া স্বভাবসুলভ ভঙ্গিতে বলে,
ঠকবাজ চিনি দাদি।
কি কইলি তুই? ঠকবাজ কারে কইলি? এখনই গাঁটটি বস্তা বাঁধাইয়া তুই বিদায় হইবি। আমাকে খাইয়া পইরা একটা সাদা চামড়ার দেহ বড় করলি, 10 বছর তোরে বিনা পয়সায় পালছি, আমার লগে টক্কর লস।
আল্লাহ আমার রিজিক দিয়েছেন, আপনারা মাত্র উছিলা ছিলেন। এত অহংকার, এতিমকে ঠকাতে গায়ে লাগেনি? হ্যাঁ, এতিমদের পালেন ভালো কথা, এভাবে খোঁটা দেন কেন? আমি যাব না, আমার বান্ধবীর বিয়েতে পাক্কা নিমন্ত্রণ পেয়ে এসেছি। আপনার কথায় আমার পাও নড়তে অনিচ্ছুক। ভালো থাকবেন, বুড়ো বয়সে তেজ কমান।
কথাগুলো বলে শ্রেয়া দরজা মেলে চলে আসে। ফাতেমা চৌধুরী ওকে নিজের ব্যবহারে চৌধুরী বাড়ির পুত্রবধূর স্থান দিয়েছিল তা আরও একবার প্রমাণিত হলো। চক্ষু কোটর জলে টইটুম্বুর হয়ে উঠল এক লহমায়। ঘড়ির কাঁটা বারংবার 9টার ঘরে। পিটপিট করে চোখ মেলে রুমে একদল রূপসী মেলা দেখে শ্রেয়া ধরপড় করে উঠে বসল। সন্ধ্যার পর ক্লান্তিতে বিছানায় কোমল দেহখানি এলিয়ে দিতেই চোখ বুজে আসে। তন্দ্রা ভর করে নিয়ে যায় ঘুমের রাজ্যে। অস্পষ্ট চোখে দেখে সবাই সেজেগুজে ফিটফাট। হলুদ শুরু হবে বলে তাড়া দিচ্ছে অনেকে। শ্রেয়া নির্বাক হয়ে গেল। স্বয়ং বউ হলুদের সাজে সজ্জিত হয়ে ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। অপ্রতিভ হলো ও রিনরিনি স্বরে জিজ্ঞেস করলো।
কি হয়েছে প্রিয়ু? হলুদ শুরু হয়ে গেছে, তুই সাজুগুজু করে এখানে বসে আছিস কেন? নিচে না গিয়ে? কত বয়স চলে গেল।
প্রিয় সূক্ষ্ম একটা নিঃশ্বাস ছেড়ে টেবিলের ওপর থেকে বড় ডালা এনে বিছানায় রেখে বলল,
ফটাফট তৈরি হ বোন, আমি তোকে ছাড়া বাসর ঘরে যেতেও নারাজ। আর এটা তো শুধু হলুদ।
উপস্থিত সকলে বিস্মিত নয়নে চাইল। প্রিয় হেসে বলল,
বাসর ঘরের বাহিরে ওকে পাহারাদার হিসেবে রাখবো, ঘরে ঢুকাবো নাকি? যা তো শ্রেয়া, রেডি হয়ে আয়।
প্রিয়কে যত দেখে সবাই তত চমকায়। কেউ এত ভালোবাসতে পারে বান্ধবীকে? অথচ মানুষ বলে স্বার্থ পুরালে নাকি বছরের পর বছর ধরে অটুট থাকা বন্ধুত্ব ফাটল ধরে। কিন্তু শ্রেয়া ও প্রিয় যেন এর উল্টো উদাহরণ। সবার বন্ধুত্বে প্রয়োজনীয়তা থাকে না, কারো কারো তা নিঃস্বার্থ হয়, ভালোবাসাময় হয়। শ্রেয়া ঢালার ওপরের কাপড় সরিয়ে স্তব্ধ হয়ে গেল। একদম টুকটুকে লাল কাতান শাড়ির সাথে আর্টিফিশিয়াল লাল গোলাপের গহনা, এগুলো পরলে তো তাকে পিউর সে অনেকাংশে কম লাগবে না। এমনকি মানুষ ভাববে ওর হলুদ অনুষ্ঠান। ডেকে পিউকে দেখালো।
এগুলো মা দিয়েছে শ্রেয়া। মা বলল তোর জন্য উনি নিজ হাতে শপিং করবেন, তাই আমি আর যাইনি। মেয়ের জন্য মা শখ করতেই পারে, তাই না?
এত ত্যাগ, নিজের মায়ের ভাগ পর্যন্ত দিয়ে দেয় এই মেয়েকে। শ্রেয়া একটু ভেবে বলল,
কিন্তু এগুলো মানে?
এরকম কেন দেবে? আমাকে বউ ভাববে না মানুষ?
প্রিয় পিক করে হাসল, কর্ণকুহরে ফিসফিস করে বলল,
লাগলে যেই পাত্র তোকে চাইবে তার হাতেই তোকে তুলে দিব। তুর্য স্যার ডিলেট।
শ্রেয়া রুমে বসে খুঁতখুত করছে বিরতিহীন। নিচে যেতে জড়তা সংকোচে ভুগছে। দর্পণ পানে আবারও একবার কাজল মাখা আখিদ্বয় নিক্ষেপ করে প্রগাঢ় দৃষ্টিতে চাইল। এ নিয়ে 6 পেরিয়ে 7 বার হলো নিজেকে পর্যবেক্ষণ করছে। বারংবার অক্ষিপটে ভাসছে টকটকে লাল ওষ্ঠদ্বয়, কাতান শাড়ি, মাথায় কানে সিঁথিতে লাল গোলাপের অর্নামেন্টস। অতঃপর শাড়িটার আঁচল হাতে তুলে প্রিয় মাথায় ঘোমটা টেনে দিল। শ্রেয়া হতবাক, স্তব্ধ। যে কেউ নিঃসন্দেহে তরতর করে উচ্চারণ করবে, আজ হলুদ নয় বরং বিয়েটা বোধ হয় ওর। এত লাল টুকটুকে কেন লাগছে? দুই গাল রক্তিম কেন এত পরিমাণে? ঠিক 3 বছর আগে যেমনটা লেগেছিল। বুকটা ধক করে উঠল। চোখের পাতা ফেলা মাত্রই অতীব সামান্য সময়ে শঙ্কিত হয়ে পিউর উদ্দেশ্যে বলল,
আমি যাব না, তুই যা, নয়তো এ শাড়ি খুলে অন্য একটা পরে যাই।
পিউ চোখ রাঙিয়ে চেয়ে নিজের মাথার টিকলি খুলতে শুরু করলো। আকস্মিক এমন কাজে চোখ ছানা বড়া শ্রেয়ার। পিউর এক হাত ধরে বাধা প্রদান করলো। ব্যগ্র অস্থির কণ্ঠে জিজ্ঞেস করলো,
কি করছিস? সাজ নষ্ট হয়ে যাবে। আচ্ছা আমি যাব, এত জেদ কেন তোর?
কারণ শ্রেয় ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
পিউর নির্লস জবাব। অতঃপর আলগোছে জড়িয়ে ধরে শ্রেয়াকে মিনমিন করে বলল,
তোকে কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে নিয়ে যাচ্ছি।
শ্রেয়া নিচু কণ্ঠে চিল্লিয়ে উঠল, চাপা স্বরে প্রশ্ন ছুড়ে দিল,
কি?